কেন বা মরে, কেন বা জন্মে মানুষ কেন বা মরে।
আসলে এই মানুষ জন্মটা বড় দুর্লভ জন্ম।
এই দাদু, এই দাদু, এটা ফোন দেন না আমার মোবাইলটা।
84 লক্ষ জনি ভ্রমণ করার পর হয় মানব জনি। এই জন্মে ভগবানকে লাভ করা সহজ, কিন্তু আমরা এই জন্মেই ভগবানকে ভুলে থেকে আমরা শুধু নিজ স্বার্থটার জন্য সারা জীবন ঘুরে বেড়াই। নিজের জীবন বাজি রেখে কি করি? সংসারের জন্য রোজগার ইনকাম করি। কিন্তু বলুন তো বাবা, আজকে মা ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন, এই মায়ের সঙ্গে কি কেউ গেছে?
হ্যালো, ওই কি হল রে কাকা? হ্যাঁ, মোবাইল এটা ভিতরে আনা তো, মোবাইলটা আনা তো। ওই, হ্যাঁ, বাড়ি যাবা, মোবাইলটা ভিতরে আন না।
হরিবল হরিবল হরিবল। একটা কথা বলি মা, ও মা, মাগো, হরিবল হরিবল। ইস বাপরে বাপ,
বলে না, বলে না, হ্যাঁ।
এটা বান্দানি গান বাড়ি না হয় মায়ো, কীর্তন বাড়ি, শ্রাদ্ধ বাড়ি। যেখানে হয় হরিগুণ কীর্তন, সেখানে হয় আমার প্রাণ গোবিন্দের আগমন।
হরিবল হরিবল।
আজকে এই বাড়িতে কীর্তন আদি হচ্ছে, যিনি কীর্তনের আয়োজন করেছেন তিনিও একজন ভাগ্যবান। যিনি কীর্তন গাওয়ার জন্য এই জায়গাটা পরিবেশন করেছেন, পরিষ্কার করেছেন, তিনিও একজন ভাগ্যবান। কিন্তু এই কীর্তনের মাধ্যমে যিনি ব্যাঘাত ঘটান তিনি কি হবে? পুণ্যবান না অন্য কিছু? না, এই কীর্তনের মধ্যে যিনি ব্যাঘাত ঘটান আমার প্রাণ গোবিন্দ সেই ব্যক্তিকে অভিশাপ করিতে করিতে এই স্থান ত্যাগ করে চলে যান। নিতাই নিতাই বল,
হরিবল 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 হরিবল।
এই জন্য কীর্তনে বসে অন্য কোনো আলোচনা করা যাবে না। মাই কেমন আছিস, কি খাইছিস, কোনটা থেকে আসিল, কেমন চলেছেন, কেমন চলেছেন গে, তোমাকে এলা ঝগড়া করছেন, এই কথা চলবে নি। কথা বোঝা যায় মা?
হ্যাঁ, বুঝা পাচ্ছেন গে? পালে মাথা ঝোঁকান, আর যদি না পান তাও ঝোঁকান। একটা কিছু কোহেন, বুঝা পাইলে মাথা ঝোঁকাইলে বুঝাবো, হ্যাঁ পাচ্ছে বুঝা। আর যদি এরকম করে তাহলে বুঝা পায় না। কোনো গোলমাল হবে না, আপনারা নিচে আসেন, জায়গা আছে অনেক। শাস্ত্রে এও প্রমাণ আছে, উঁচু আসনে বসে কীর্তন শুনতে হয় না। এই 64 অঙ্গের মহাপাপের মধ্যে ওইটাও একটা কিন্তু পাপ। হরিবল হরিবল হরিবল। আসেন মা আসেন, আজকের দিনটা কালকে নাও পাবা পারেন। কায় বাঁচিব কায় মরিব কোয়া যাবে? পাঁচ পঞ্চে মিশে গেলে, পাঁচ পঞ্চে মিশে গেলে, পাঁচ পঞ্চে মিশে গেলে জমে বেঁধে লয়কারে, হাই গো জমে বেঁধে লয়কারে। কেন বা
জন্মে মানুষ কেন বা মরে, কেন বা জন্মে মানুষ কেন বা মরে, ওরে কেন বা জন্মে মানুষ কেন মরে।
ওরে গুরুজনার মুখের বাণী হয় পরমাত্মা রূপে সে প্রতি ঘটে রয়ে,
হায় রে প্রতি ঘটে
গুরুদেবের মুখের বাণী হয়। ওরে জীবাত্মার ভিতরে পরমাত্মা জানিবে নিশ্চয় মনরে।
জানিবে
প্রতি জীবের ভিতরে পরমাত্মা।
বাস,
ওরা ক্যামেরা ভালো নেই মোবাইলটা। এটা হচ্ছে আমার আগের মোবাইল, ক্যামেরা বেশি ভালো।
পরমাত্মারূপী ভগবান শিবের বাস। তাহলে যত্র জীব তত্র শিব। বলুন তো মাগো, শিবের কখনো মরণ হয়েছে? শিব মইছে? শিবের আরেক নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। তিনি মরণকে করেছেন জয়, মরণকে করেন না ভয়। তাই আমাদের মানুষের মধ্যে যদি শিবের বাসস্থান থাকে, তাহলে কি আমাদের মরণ হতে পারে? কিন্তু তারপরেও তো হয়েছে, এই মায়ের মৃত্যু হয়েছে না? ওরে গুরু জনার মুখের বাণী হয়, ওরে জীবাত্মার ভিতরে শিব প্রতি ঘটে।
কি বলবা রে, চলে যাবেন বাড়ি?
হায় রে প্রতি ঘটে হায় রে প্রতি ঘটে হায়।
না ডুমডুম করে না তো।
ওরে তবে কেন তার মরণের ভয়?
তবে কেন তাই মরণের ভয়,
তবে কেন তার মরণের ভয়?
তবে কেন তাই মরণের ভয়,
জীব ভিন্ন শিব যে নয়,
জীব ভিন্ন শিব জানাই
কার অধিকার থাকে তার উপরে? হাই গো, কার অধিকার থাকে তার উপরে?
কেন জন্মে মানুষ কেন মরে, কেন জন্মে মানুষ কেন মরে,
হরি বল, হরি বল, হরি বল।
কেন জন্মে মানুষ কেন মরে।
ওরে মৃত্যু রূপে হয় না কোনো জয়। কেমন হরিয়ানে সে জীবের জীবন। বলেছে মৃত্যু নামে হয় বা কোনো জন, কেমনে হরিয়ানে সে জীবের জীবন।
জীবন।
এই মৃত্যুটা কি, মৃত্যুটা কেমন, এটা নারী না পুরুষ, দেবতা না দেবী? যদি নারী হয় তার একজন স্বামী আছে, নারীটার নাম কি বা পুরুষটার নাম কি? যদি পুরুষ হয় পুরুষের নাম কি, তার স্ত্রীর নাম কি? আর যদি স্বামী স্ত্রী থাকে তাহলে সন্তানগুলোর নাম আছে অবশ্যই। ওমা, এই জগতে যদি কোনো দেবতা বা দেবী মৃত্যু হয় তাহলে 33 কোটি দেবগণ দেখে আগে মানুষ কি করত? ওই মৃত্যু দেবীর পূজা দিত বা মৃত্যু দেবতার পূজা দিত, ওমা যেন আমি মৃত্যুর হাত থেকে রক্ষা পাই। এগুলো আমাদের জানতে হবে না? মৃত্যুটা কি? আমরা জানি একটা ভয়ঙ্কর জিনিস হতে পারে না অন্য কিছু, তাহলে তো ভয় লাগার কথা না। যদি ভালো জিনিস হয় তাহলে ভয় লাগার কথা না, নিশ্চয়ই এটা অন্য কোনো জিনিস বা বস্তু। মৃত্যু নামে কেমন হরিয়া সে জীবের জীবন, তার কি কখনো হয় না মরণ, তার কি কখনো হয় না মরণ? যে জন আস বারে মারে, হাই গো, যেই জন আস বারে মারে। ও ও
জন্মে মানুষ কেন বা মরে, জন্মে মানুষ কেন বা মরে, জন্মে মানুষ কেন বা মরে।
কি সুন্দর বলেছে, মৃত্যু নামে হয় বা কোনো জন, কেমন হরিয়ানে সে জীবের জীবন।
তার কি কখনো হয় না মরণ? হয় যে সবাক মারি বেড়ায়, হয় যে সবাকে মারে, হয় কি মরি বেড়ায়? তো ওর মরণটা আবার কেমন হবে? প্রশ্ন। এটা হচ্ছে শ্রাদ্ধ বালিকার গান কীর্তন, অন্য কিছু কিন্তু নয়। ছায়া ছবির গান গাইলে হবে না,
ঠিক।
শ্রাদ্ধ বালিকার কীর্তন শিখিবা লাগে তারপর। হ্যাঁ, আবার কবি কি বলছে? ওরে 10 ইন্দ্রিয় 10 দেবতা হয়, 10 ইন্দ্রিয় 10 দেবতা রয়, 10 ইন্দ্রিয় 10 দেবতা, আরো কি আছে? অতি বলবন্ত আবার আছে রিপুষয়।
মনরে আছে রে ফুসাই, মনরে আছে রে ফুসাই।
তাহলে 10 ইন্দ্রিয় 10 দেবতা আরো রিপুষয়, তবুও কেন তার মরণেরই ভয়? একটা বাড়িতে যদি 16 জন চৌকিদার থাকে, পাহারাদার থাকে, ওই বাড়িতে কি চুরি হওয়ার সম্ভাবনা আছে?
নাই।
10 ইন্দ্রিয় 10 দেবতা আরো রিপু 6, 10-এ 6 16 জন, এই 16 জন দেহের মধ্যে প্রহরী নয়, তারপরেও কেমন করে চুরি হয়, কেমন করে মরণ হয়, আমার জানবার বিষয়। কেমন করে হলো, কোন দিক দিয়ে আসলো চোর, কোন দিক দিয়ে গেল, জানার দরকার আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, মোর পরে যাই উঠিবে তাক ধরিবেন। ঠিক আছে। 10 ইন্দ্রিয় 10 দেবতার অতি বলবন্ত আবার আছে রিপুষয়।
মনরে আছে ফুসাই, মনরে আছে ফুসাই।
ওরে তবে কেন তার মরণের ভয়?
ওরে তবে কেন তার মরণের ভয়?
তবে কেন তার মরণের ভয়? পালাইয়া যায় দেহ ছেড়ে হাই গো পালাইয়া যায় দেহ ছেড়ে। ও কেন জন্মে
কেন বা জন্মে মানুষ কেন বা মরে, কেন বা জন্মে মানুষ কেন বা মরে, কেন বা জন্মে
একটা মোবাইল আমরা পাড়ার এই বাড়িতে লাগাইছে।
কেন বা মরে?
শরৎ বলে প্রভু দয়াময়। হরি বল হরি বল হরি বল। চরণে শরণে রাখিও গুরু গো মরণের বেলা। হরি বল হরি বল।
মরণের বেলায় গুরু গো মরণের বেলায়।
গুরুদেব আমার জানিবার বিষয়, চরণে শরণ রাখিও মরণের বেলায়। ও গুরুদেব, এমন কি কর্ম আছে যেই কর্ম করিলে মায়ের কোলে সন্তান যেমন দুধ খাইতে খাইতে ঘুমিয়ে পড়ে,
ঠিক আছে না, খাম হল।
এইরকম শান্তির মরণ তুমি দিও আমারে। ও গুরু, এটাই আমার বাসনা।
মোবাইলটা ঘুরে ঘুরে আনে।
তাই
এ দাদু, মাথা কি লাগায়?
শরৎ বলে গুরু দয়াময়, চরণে শরণ রাখিও গুরু মরণের বেলায়। ওই আমি মরণ কেন করি না ভয়, মরণ কেন করি না ভয়, ভয় করি ওই যন্ত্রণা রে, আমি ভয় করি ওই যন্ত্রণা রে। ও
কেন বা জন্মে মানুষ কেন বা মরে, কেন বা জন্মে মানুষ কেন বা মরে, কেন বা জন্মে মানুষ কেন বা মরে।
ওরে পাঁচ।